এই গরমে ট্রেনে বাসে জার্নি করে কোথাও যেতে হবে ভাবতেই শরীরটা কেমন যেন খারাপ লাগে। তাহলে ভাবুন, প্রত্যেক দিন যারা শীত গ্রীষ্ম বর্ষা কিংবা এই ভ্যাবসা গরমে সারা বছর ধরে তারা কিন্তু ট্রেনে বাসে জার্নি করে যারা কাজে যান বিভিন্ন জায়গায়, তাদের কতটা হয়রানি হয়, তাই না? তো নমস্কার, শুভ সকাল সবাইকে। আশা করছি সকলেই ভালো আছেন। দিন যাপনের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘদিন কোনো ভ্লগ দিইনি, ইউটিউবে ভ্লগ দেওয়া ভিডিও করা প্রায় ছেড়ে দিয়েছিলাম, তো আবার নতুন করে শুরু করলাম। ছোট্ট একটি ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ঘড়ির কাঁটা সকাল সবে এখন সাড়ে নটার ঘরে, তাই সকাল থেকে ভ্লগটা শুরু করেছি। আজকে যেতে হবে বড় মেয়েকে নিয়ে ওর ভায়োলিন ক্লাসে। অন্যান্য সপ্তাহে কিন্তু ওর বাবাই নিয়ে যায়, কিন্তু আজকে তার একটু কাজের চাপ আছে, তাই আমাকে নিয়ে বেরোতে হবে। তাই আগে ঘরের কাজকর্ম সারছি, সকাল সকাল আগে রান্নাবান্নাগুলো সারি, তারপরে ভাবছি বেরোবো। সকালবেলা একদম ধোয়া ওঠা গরম গরম ভাত আর কি করে নিয়েছি। ওদিকে করেছি বাড়ির গাছ থেকে বেগুন তুলে ভাজা করেছি। বাড়ির গাছের বেগুন কিন্তু এখন বেশ খাচ্ছি, বাজার থেকে আর আনতেই হচ্ছে না। সাথে হয়েছে একটু শুক্তো বড়ি দিয়ে, সেই যে শীতকালে বড়ি করেছিলাম বাড়িতে, সেই বড়ি আর কি এখনও আছে, সেগুলোই শুক্তোতে দিয়েছি। বড়ি দিয়ে শুক্তো খেতে কিন্তু দারুণ লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। সাথে আছে একটুখানি পেঁয়াজ দিয়ে ডিমের অমলেট, মেয়েদের জন্য নিরামিষ তো তারা খেতেই পারবে না। ওদিকে পাতলা করে মুসুর ডাল বসিয়েছি, আর কুমড়ো আলু পেঁয়াজ আর কি দিয়ে একটা ভাজা করছি ডালের সঙ্গে। সঙ্গে তেলে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, তো এই কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়ো আলু ভাজা করলে কিন্তু বেশ ভালো লাগে, দেখবেন রুটির সঙ্গে শুকনো শুকনো করে খেতেও ভালো লাগে, আবার ভাতের সাথেও কিন্তু ভালো লাগে। এদিকে মামুনের বাবা বাজার থেকে এনেছিল সবেদা, আর সবেদাগুলো বলতে পারেন চিনির মতো মিষ্টি, কারণ আমি নিজে একটু আগে একটা খেয়েছি। দাঁড়ান, হাতটা একটু নোংরা লাগছে, একটু ধুয়ে নিই। এই যে বীজটা রেখে দিয়েছি, বেশ মিষ্টি, তো ভাবলাম বীজটা রেখে দিই, একটা চারা তৈরি করব। আমাদের বাড়িতে একটা বারো মাসি আর কি সবেদা গাছ ছিল, অনেক বড়, মানে আমাদের দোতলার ছাদ, মানে তিনতলা সমান, তিনতলা ছাড়িয়েও বলতে পারেন, এত বড় গাছটা ছিল। সেই সম্ভবত আমফানের ঝড়ে সেবার একদম গোড়ার দিক থেকে গাছটা ভেঙেই গেল। সারা বছর সবেদা হতো, আমরা ছাদ থেকে হাত বাড়িয়ে সেই সবেদা পারতাম। সেই ভিডিও কি আমি দিয়েছি কি না, কারণ তখন হয়তো আমি ভ্লগ করতাম না, তাই হয়তো দেওয়া হয়নি। তো পরে একটা সবেদা গাছ লাগানো হয়েছে, কিন্তু সেটাতে আর সেরকম সবেদা হয় না। মাঝখানে রাঁধুনি চেঞ্জ হয়েছে দেখলেন, কারণ মামুনের বাবা ভাজাটা একটু নাড়ছিল। আমি বললাম একটু দেখো, আমি রান্নাঘরটা ততক্ষণে পরিষ্কার করে নিই। সবজিপাতি যে সমস্ত কাটাকুটি হয়েছে, খোসা পড়েছিল, আমাদের পাশের বাড়ি থেকে ওদের গরু আছে, ওরা ফ্যান জল, সবজির খোসা, ফলের খোসা এগুলো রেখে দিলে নিয়ে যায়। তো পেঁয়াজের খোসাগুলো আলাদা করলাম, কারণ গরু তো পেঁয়াজ খায় না। আর শুক্তাতে যে পেঁপে দিয়েছি, সেই পেঁপের বীজ সারা রান্নাঘর আমার ছড়িয়ে আছে। আর পেঁপের বীজ খুঁটে খুঁটে তুলে পরিষ্কার করতে আর কি ভীষণ বিরক্তি লাগে। সারা রান্নাঘর ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো মোটামুটি পরিষ্কার হলো, খাবার দাবারগুলো সব নিয়ে খাবার টেবিলে রেখে দিচ্ছি। এখন শুধু আমার ভাজাটা হতেই দেরি। তো মামনের বাবাকে বললাম তুমি একটু ভাজাটা দেখো, ততক্ষণ আমি রেডি হয়ে নিই। ইচ্ছে আছে সকালবেলা সাড়ে দশটা লাল গোলাটা ধরবো আমাদের এখান থেকে।
তো চলুন এই যে রেডি হয়ে দুটো কোনো রকমে খেয়ে স্টেশনে তো চলে এসেছি, কিন্তু এসে দেখি ট্রেনের তখনও খবরই হয়নি। আসলে লালগোলা একটু লেট থাকে আমাদের এখানে, বাইরে প্রচণ্ড গরম। আর অন্যান্য স্টেশনে মানে অনেক স্টেশনেই দেখি ফ্যানগুলো এত আস্তে ঘোরে যেন মনে হয় হাত দিয়ে ঘোরালে ওর থেকে জোরে ঘুরতো। এখানে যদিও একটু জোরেই ঘুরছে, কিন্তু হাওয়াটা আর গায়ে লাগছে না। এদিকে বাইরে এত গরম, ছবিগুলো মানে ভিডিও দেখেই বুঝতে পারছেন মানে রোদের এত তাপ, বাইরেটা পুরো সাদা সাদা লাগছে। তো এই যে কথায় কথায় আমাদের ট্রেন চলে এসেছে, চলুন ট্রেনে উঠে ভিডিও করতে পারবো কি না জানি না, এখন রাখছি তাহলে, রাখি, টাটা।